বিশ্ব বসতি দিবস উপলক্ষে খুলনায় বর্ণাঢ্য র‍্যালি ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল সাড়ে নয়টায় খুলনার শিববাড়ি মোড় থেকে জেলা শিল্পকলা একাডেমি পর্যন্ত শোভাযাত্রাটি প্রদক্ষিণ করে। সকাল দশটায় জেলা শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন বিভাগীয় কমিশনার ও খুলনা সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ হেলাল মাহমুদ শরীফ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন খুলনা উন্নয়ন কর্তৃপক্ষের chairman brigadier general S M Mirajul Islam. দিবসটির এবারের প্রতিপাদ্য ছিল তরুণদের সম্পৃক্ত করি উন্নত নগর গড়ি। এ উপলক্ষে রচনা প্রতিযোগিতা, পোস্টার ডিজাইন প্রতিযোগিতা এবং কার্টুন অ্যানিমেশন প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধি সহ নানা শ্রেণী পেশার মানুষ ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।